Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তাই তোমাদের সাথে নতুন আরও একটা ছোট্ট ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, আমি আজকে ঘুম থেকে উঠেছি ভোর 4টের সময়। আর তার আগে রাতে কি হয়েছে, আমি সারা রাত ঘুমোতে পারিনি। আমার সারা রাত এতটা এতটা পরিমাণে শরীরটা খারাপ করছিল, মানে তোমরা আগের ব্লগে দেখেছো যে রাত্রিবেলা লুচি তারপরে চিকেন এসব বানালাম, বানিয়ে তারপর আমার ননদকে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। তো ওদেরকে খেতে দেওয়ার পর ওরা খাওয়া দাওয়া করে মানে নিজেদের মতো ওদের বাড়ি চলে গেল, মানে আমার ননদরা। আমার হাজব্যান্ড ছিল। তারপর আমি গিয়ে শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই আমারে বলছিল যে চলো কিছু খেয়ে নেবে। তো তখন আমি উঠে বসলাম, আর সে তখন থেকে শুরু হলো আমার শ্বাসকষ্ট। তো সেই শ্বাসকষ্ট যে আমার এতক্ষণ ধরে ছিল, মানে রাত্রি 11টা 12টা অবধি আমার কোনো রকম নিঃশ্বাস পড়ছিল না, শুধু ছটফট ছটফট করছিলাম যে আমি কী করব। এমন আমার শরীরটা, মানে যদি আমি একটু জলে পাও দিই, ঠান্ডা জলে পা দিলাম তো আমার সেটাই ঠান্ডা লেগে যায়। তো আমি জানি না আমার হঠাৎ করে কী এমন হয়ে গেছিলো যে আমি সেদিন রাতে না কিছু খেতে পেরেছি না কিছু করতে পেরেছি, শুধুই মানে ছটফট করেছি। মানে অনেক চেষ্টা করার পর মানে কোনোভাবেই নিঃশ্বাসটা ভেতরের মধ্যে যাচ্ছিলো এটুকুই। তারপর রাত 1টা নাগাদ আমার শরীরটা একটু একটু ভালো লাগে, তখন ঘুমিয়েছিলাম। তো তখনও ঠিকঠাকভাবে আমার ঘুম হয়নি, আবার ওই 4টের দিকে উঠে পড়েছিলাম। তো উঠে আর ঠিকভাবে ঘুমোতে পারিনি, এদিক সেদিক করছিলাম। তারপর সকালটা হলো, আর সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তো আজকে যাওয়ার কথা ছিল আমার বাবার বাড়ি, তো সেই জন্য মানে কাজ টাজগুলো করে নিচ্ছিলাম। তো কী কী কাজ করলাম তোমরা তো দেখতেই পেলে। আর তোমাদের দাদাভাই আমাকে একদম বাড়িতে রাখতে চাইছিল না, যেহেতু বাড়িতে কেউ নেই আর আমার কখন কোন সময় কীরকম শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর তোমরা সকলেই জানো যে আমি এখন মানে মা হতে যাচ্ছি, তো দ্বিতীয়বারের জন্য আমি আবারও প্রেগনেন্ট, তো সবাই জানো এটা, কালকে তোমাদের জানিয়েছি। তো আমার মধ্যে কোনো রকম কোনো শারীরিক প্রবলেম নেই, শুধু প্রবলেমটা হচ্ছে যে আমার ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগে যায় এটুকুই, তাছাড়া আমার কোনো অসুবিধে নেই এই প্রেগনেন্সি জার্নিতে। তো যাই হোক, এদিকে দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। আর আকাশেও দেখো মেঘ করেছে আজকে আবার সকালবেলাতে, কিন্তু কোনো রকম বৃষ্টি হয়নি। আজকের ওয়েদারটা একদম পুরো এইরকমই, মানে এখান থেকে একদম আমার বাবার বাড়ি গেলাম তো ততদূর অবধি ওয়েদারটা এরকমই ছিল, মানে কোনো দিকেই কোনো রকম রোদ্দুর ছিল না। তবে যাই হোক, মোটামুটি ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর মধ্যে যাওয়া আসা করলাম। কিন্তু আবার এতেই আমার ঠান্ডা লেগে যায়, এমন আমার শরীর, কী যে বলবো না তোমাদের। তো যাই হোক, চলো ওখানে গিয়ে তারপর আসছি, কথা বলছি। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসেই এখন আমার মেয়ে চলে গেছে আমার মার কাছে। ও তো দিদুন পেয়ে ব্যাস আর কিছু চায় না, তো মার কাছে গেছে। আর আমি এদিকটাতে এখন ঘরে আসলাম, ব্যাগপত্রগুলো রাখলাম, এখন চেঞ্জ করব। চেঞ্জ করতে আসার আগে দেখি কি মেয়ের মজা দেখো, মানে যে পাউডারটা ছিল ওর, তো ওটাকেই মুখে মেখে একদম ভূতের মতো হয়ে বসে আছে। দেখো কি কাণ্ডটাই না করেছে। ওকে বলছি এটা কি করেছিস, ও তো একদম পাগলামি করছে। আর তারপরে মা আমাকে এখানে ডালপুরি আর ঘুগনির তরকারি দিয়ে দিল আর কি খাওয়ার জন্য, তো সেটা নিয়ে এখন বসে পড়েছি। তো চলো এখন এটা খেয়ে নিই, তারপর চেঞ্জ করে আসছি, চলো।
চেঞ্জ করা তো হয়ে গেছে, তো চেঞ্জ করেই আমি আর ক্যামেরা অন করিনি। তারপর একটা এত বড় পার্সেল চলে আসলো আমার নামে, আমি তো অবাক, আমি তো এত বড় পার্সেল অর্ডার দিইনি, আমি যেটা দিয়েছি আশা করি এত বড় হয়ে আসবে না। তো চিন্তায় ছিলাম। আবার তোমাদের দাদাভাইকে কল করছি, সে আবার কোনো মানে রেসপন্সই করছে না, ফোন ধরছে না, এত ব্যস্ত। তো তারপর আমি পার্সেলটা মানে রিসিভ করলাম, তারপর দেখি যে ও বাবা, এ তো প্যাম্পার্স, আর এটা তো আমি অর্ডার দিইনি, তবুও আমার নামে এসছে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল। তো যাই হোক, প্যাম্পার্সটা নিলাম, তারপর রাখলাম। আর একসঙ্গে তিনটে মানে দেখতে পেলে প্যাকেটের মধ্যে রয়েছে, টোটাল 92 প্যাকেট রয়েছে, এই সরি 92টা প্যাম্পাস রয়েছে আর কি ওটার মধ্যে। আর ওটা 791 টাকা মানে দাম আর কি প্যাম্পাসটার। তো যাই হোক, ওইদিকে প্যাম্পাসটা রাখার পর এদিকে আমি বিছানাটা ঝাড়তে চলে এসেছি। আর এই আমরা এই বাড়িতে না থাকলে আমাদের এ ঘরে কেউ থাকে না, এ ঘরে কেউ থাকার চেষ্টা করলেও তারা নাকি ঘুমোতে পারে না এই ঘরে, কেন জানি না। আর এই ঘর ছাড়া তোমাদের দাদাভাইও থাকতে পারে না, আবার আমিও ঘুমাতে পারি না। তো এই ঘরটা একদম আমাদেরই মানে ধরে নাও, আর আমাদেরই হয়ে গেছে। সত্যি কথা বলতে কেউ থাকতে পারে না, একটা বিড়াল শুধু ঘুমিয়ে থাকে। আমাদের বাড়িতে একটা বিড়াল রয়েছে, সেই বিড়ালটা আর কি এই খাটের উপরে ঘুমিয়ে থাকে আমরা না থাকলে। আর আমরা যখন থাকি তখন ও ম্যাও ম্যাও করে ঘুরে বেড়ায় আর খাটের নিচে ঘুমায়, আমাদের বাড়ির যে বিড়ালটা রয়েছে সে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার বিছানা গোছানো প্রায় অনেকটা হয়ে আসলো। তো চলো এখন গুছিয়ে গাছিয়ে নিই। আর আজকের ভিডিওটা এতটুকুই, এর থেকে বড় করলাম না, কারণ আমার এই বাড়িতে কোনো কাজ থাকে না, শুধু ঘুমানো।
তো বন্ধুরা, তোমরা তো সবটাই দেখতে পেলে যে আমি আমার বাবার বাড়িতে এসেছি, আর এখানে এখন কিছুদিনের জন্য আছি, হয়তো 4 দিন কি 5 দিনও হয়ে যেতে পারে। তো যাই হোক, তারপরে আবারও বাড়ি যাব। আর এখানে এসেছি একটু কাজের জন্য, বা সবই তোমরা ব্লগে দেখতে পারবে। আর একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করেছি, সব কিছু শেয়ার করেছি। তো এখন চললো হচ্ছে আমার জীবনের মানে নতুন নতুন ধাপ এখন শুরু হচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি ভাবছি এখানেই শেষ করে দেবো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আজকে খুব ছোট্টর মধ্যে কিন্তু ভিডিওটা শেষ করছি। তো চলো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।